দেখো আমি বসিয়ে দিলাম। এবার এইটাকে ভুজিয়া টাইপের করে নেব, ছোটো ছোটো করে। কিনতে যাবে লোকে এখন দাম দর জিজ্ঞেস করবে না, সঙ্গে সঙ্গে বলবে হ্যাঁ দিন দিন। আগে আমরা যেরকম দরদাম জিজ্ঞেস করি, কমিয়ে নিই, একটু কমান দাদা, একটু কমান, হ্যাঁ।
হ্যাঁ, দাদা যা বলে নিয়ে নেবে।
কিন্তু আজকাল লোকেরা দেখি তো বাজারে যা বলবে, মাছ কত করে, 1000 টাকা দিয়ে দাও, 500 দিয়ে দাও।
হ্যাঁ, এই তো তোমাদের এই গ্যাস রেখে নিচ্ছে তো, গ্যাস রেখে নিচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের বাড়ি গিয়ে আমাদের ওই দিকটা দেখো, সব ঘর ঘর প্রত্যেকের গ্যাস, প্রত্যেকের গ্যাস।
হ্যাঁ হ্যাঁ,
কাঠের জালে কেউ কার রান্না করে না।
না না না,
আমার গ্যাস আছে, আবার কাঠ আছে।
কাঠের জালে রান্না খেতে খুব ভালো লাগে মাসি, আমার তো ভীষণ ভালো লাগে।
জমিতে জমিতে ধান চাষ করতো না, এক বড় করে নাড়া মতন হতো, একটু নাড়া পেতাম না, কারোর বাধা যদি এক মুঠো নাড়া যদি কেটে আনি জাল দেওয়ার জন্য গালাগালি করতো।
হুম হুম হুম,
এখন সেই নাড়া বাদাকে বাদা নাড়া পড়ে গেল, গ্যাস হয়ে গেছে।
কি গ্যাস হয়ে গেছে, লোকে আর কেন পরিশ্রম করবে, গ্যাস বেড়ে গেছে।
কি অবস্থা! ওই জন্য তো গ্যাসের দামটা বেশি বেড়েছে, ওই জন্যে।
হ্যাঁ, কাঠের জালে রান্না তো দারুণ খেতে লাগে, কাঠের জালে রান্না হজমও হয়ে যায়।
হ্যাঁ, আমরা দুপুরবেলা করে কাঠের জালে রান্না করে, আর সন্ধ্যেবেলা বেলকে যা হয় গ্যাস।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব ভালো লাগে কাঠের জালে রান্না খেতে, আমার ভীষণ ভালো লাগে। আমি একদিন যাবো তোমাদের বাড়ি।
কাঠের জালে, কাঠের জালের রান্নার স্বাদটা আলাদা।
হুম, আলাদা, হ্যাঁ, খুব দারুণ রান্না।
জোর না, একটু গুছিয়ে নি,
না না, গুছিয়ে গাছিয়ে নেবে তারপরে। হ্যাঁ, ভিডিও করব, যাব, রান্না করে খাওয়াবে আমাকে তুমি।
গুছিয়ে নি। হ্যাঁ ঠিক আছে। সব মরিচ মশলা খাও তো, সব মরিচ মশলা খাও তো?
হ্যাঁ হ্যাঁ, মাছ অনেকগুলো খাই না আমি, আবার অনেক মাছ খাই না।
না না, মাছ মাংস তো খাও তো, মাছ মাংস খাও তো?
হ্যাঁ, সে খাই। আমাদের বাড়িতে দেখো তো মাছ হয় মাংস হয়।
হ্যাঁ, আমাদের ঘরের ধারে বাজার, আর একটু সরে গেছি, আর 5 মিনিট আসতেই হবে।
হ্যাঁ, তা করছি। হুম হুম হুম, হ্যাঁ সব খাই, সবই।
ঘরের ধারে বাজার, মাছ মাংস, এই বাড়ি আর ওই ওখানটা তোমার মাছ মাংস।
না সব খাই আমি, মাংস মাটন খাই না, খাসির মাংসটা খাই না, এছাড়া আমি সবই খাই।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকগুলো মাছ আছে যেগুলো আমি খাই না।
ও
গুড মর্নিং বন্ধুদের, গুড মর্নিং। স্বপ্না ব্লকে সবাইকে স্বাগত। এই মাসির সাথে গল্প করছিলাম, ওই মাসি আসলে খুব গল্প টল্প করে, খুব ভালো গল্প করতে ভালোবাসে, আমিও গল্প করতে সবার সাথে ভালোবাসি। আমি মনে করি না যে কে কাজের লোক কে বাইরের লোক, আমি সবাইকে নিজের মতন করেই কথা বলি, গল্প করি, আমার ভালো লাগে। এদের সব কিছু গ্রামের গঞ্জে কী কী হয়, কী কী পাওয়া যায়, সব গল্প করে মাসি। তো সেই গল্প করছিলাম, মাছ টাছ কী খাও না খাও আমাকে জিজ্ঞেস করছে। আমি বললাম একদিন যাবো।
তো বললো হ্যাঁ যেও, কী খাও না খাও এসব বলছিল আর কি। তো বন্ধুরা চলো, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি। চান পুজো টুজো সব হয়ে গেছে। তো এখন একটা জিনিস করব, চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা দেখো। আজকে জল খাওয়ার ভালোই একদম হেভি করব, তোমরা দেখো, দেখতে থাকো। বন্ধুরা আজকে করব তড়কা। তো তড়কাটা প্রেশার কুকারে নিয়ে নিয়েছি, জল দিয়ে কালকে রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম। তো নুন দিয়ে দিলাম এখন আমি, বা একটু বসিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার তড়কাটা আমি বসিয়েছিলাম, হয়ে গেছে। 3টে সিটি দিয়েছি, নামিয়ে দিলাম। আর এখন 3টে ডিম নিয়েছি, ডিম তড়কা করব। তো ডিমটা আজকে আগে ভেজে নেবো, ভেজে ছোটো ছোটো করে নেবো ভুজিয়া টাইপের করে, তারপরে তড়কাটা করবো। দেখো আমি একদম ভুজিয়া টাইপের করে নিলাম ডিমটা, 3খানা ডিম নিয়েছি। এবার এটা আমি আলাদা রাখছি। আর এই দেখো তড়কা সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর। এই দেখো, তো দেখো আমি এই রসুন 5-6টা কোয়া নিয়েছি, একটু আদা নিয়েছি, এটা একটুখানি থেতো করেছি আদাটা, রসুনটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর ডিমটা ভুজিয়া করে রেখেছি। দুটো বড় বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো চলো এবার বসাই। তো আমি এগুলো দিয়ে দিই। এখন রিফাইন তেল নিয়েছি, কারণ রিফাইন তেলে বেশি ভালো হয় তড়কা, সর্ষের তেলে অতটা ভালো হয় না। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমি মশলাটা দিয়ে দিলাম, এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, কাঁচা লঙ্কা সব দিয়ে দিলাম। দেখো হলুদ দিয়ে দিলাম, টমেটো দিলাম একটা গোটা গোটা একটা বড় টমেটো দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষাবো আমি। দেখো আমি নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিয়েছি। আমি তরকাতে যখন সেদ্ধ করেছি অল্প করে নুন দিয়ে সেদ্ধ করেছি, এখন একটু নুন দিয়ে দিলাম। এটা ভালো করে আমি কষাবো, তেল বেরোবে, তারপরে আমি তরকাটা দিয়ে দেবো। এর মধ্যে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, আদা দিয়েছি, সব কিছুই দেওয়া আছে। এটা নিরামিষই না, এটা তোমার পেঁয়াজ আদা রসুন দিয়ে করলাম। নিরামিষইও তরকা হয়, সেটা জানোই তোমরা। এবার তরকাটা দিয়ে দেবো। আমি এখন কেশরি মেথি দিলাম, এই যে ভালো করে ঘষে নিলাম, দিয়ে দিলাম, দিয়ে দিলাম। দেখো বন্ধুরা আমার তরকাটা দেখো দারুণ হয়েছে, এই দেখো। হ্যাঁ দেখো এবার মাখন দেব, একদম মাখন দিয়ে তরকা, রুটি দিয়ে পরোটা দিয়ে দারুণ লাগবে খেতে। এই দেখো মাখন দিলাম, আমুল মাখন, দেখিয়ে দাও মাখনের প্যাকেটটা।
এই দেখো আমুল মাখন, নামাবার আগে মাখনটা দিলে না হেভি লাগে। হয়ে গেছে তরকা, নামিয়ে দেবো। তোমাদের সাথে শেয়ার করলাম, খেতে হেভি লাগবে আজকে তরকা দিয়ে রুটি দিয়ে জল খাওয়ার আমাদের। তো বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা নিশ্চয়ই জানিও। এবার এগটা দেবো, এই মাখনটা দিয়ে দিলাম, এবার ডিমটা দিয়ে দেবো। দেখো ডিমটা ছড়িয়ে দিচ্ছি আমি চারিদিকে, তাহলে হয়ে গেল এগ তড়কা। এটা করে নিলাম আমি এগ তড়কা। চলো আমার তড়কা হয়ে গেছে। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। এবার নামিয়ে দেবো। আমি ধনে পাতা দেবো না, ধনে পাতা কেন দিলে একটু অন্যরকম হয়ে যায় জিনিসটা, এই জন্য আমি ধনে পাতা দিলাম না, এই ধনে পাতা ছাড়াই করলাম। ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে, পরে রেসিপি দেখতে থাকো তোমরা। দেখো বন্ধুরা আমাদের জল খাওয়ার হয়ে গেল, তড়কা দিয়ে রুটি দিয়ে খেয়ে নিলাম। তা এখন বসাচ্ছি কুমড়োর ছেঁচকি। দেখো কুমড়ো কেটে রেখেছি, কড়াইতে একটা শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়েছি। দেখো বন্ধুরা কুমড়োটা দিয়ে দিলাম। এবার নুন হলুদ দিয়ে দেবো, একটু পরে দেবো, 2-3 মিনিট পর। এখানে ভাত হচ্ছে, ভাত হয়ে এসছে মনে হয়, নামিয়ে দেবো এবার। দেখো বন্ধুরা কুমড়ো ছেঁচকি হয়ে এসছে, এবার নামিয়ে দেবো। আর 1-2 মিনিট লাগবে। গরম গরম ভাতের সাথে কুমড়ো ছেঁচকি হেভি লাগে। মিষ্টি কুমড়ো এটাই নিয়ে এসেছিলো 20 টাকা দিয়ে, তাই আমি ভাবলাম কী করবো কী করবো, তা চলো আমি কুমড়ো ছেঁচকি করে দিই, সব থেকে ভালো। দেখো কুমড়ো ছেঁচকি হয়ে গেল, এবার নামিয়ে দিই। পুরো রেডি কুমড়ো ছেঁচকি। দেখো বন্ধুরা এখন আমি করছি আলু পেঁপের ডালনা। এই আলু কেটে রেখেছি একটা, আর এই পেঁপে গোটা একটা বড় পেঁপে ছিল, পেঁপেটা কেটে রেখেছিলাম। আর আজকে বাজার থেকে কি মাছ এনেছি দেখো, প্যাকেটেই আছে, এখনও খুলিনি আমি। বাড়িতে একটু বাপের বাড়ির থেকে লোকজন এসছিলো, তাই জন্য একটুখানি দেরি হয়ে গেল রান্নাঘরের দিকে। ঠিক আছে, সবার সাথেই তো কথা বলতে হবে না, সবাই আসলে সবার সাথে বসে কথা বলতে হবে।
আর চলো রান্নাটা বসাই, পরে দেখছি কি মাছ আছে, ঠিক আছে? সেই বুঝে আমি আবার কি মাছ এনেছে সেই বুঝে আমি রান্নাটা করবো। আমি ওকে জিজ্ঞেস করিনি, ও দিয়ে নিচে চলে গেল এখন। তো চলো বসিয়ে দিই পেঁপের তরকারিটা। দিয়ে দিলাম জিরে ফোড়ন, লঙ্কা দিয়ে দিলাম দুটো, তেজপাতা দিয়ে দিলাম। দেখো আলুটা দিয়ে দিয়েছি, একটা গোটা বড় আলু কাটলাম, আলুটা দিয়ে দিলাম। দেখো পেঁপেটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে করবো, কোনো আদা ফাদা কিছু দেবো না, আমি আমার মতন করে করছি। দেখো পেঁপে আলু তরকারিতে আমি তোমার জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দেবো। এখন হলুদ দিয়েছি, নুন দেওয়া হয়ে গেছে, নুন দিয়ে দিয়েছি। এখন এই কেটলিতে চা বসিয়েছে, লোক এসছে, এখন চা দেওয়া হবে। অফিসে লোক এসছে, তাদের চা দেবে, তা বসিয়ে দিয়েছে গরম। দেখি পেঁপের তরকারিটা হয়ে গেল, নামিয়ে দিই এবার। চলো পেঁপের তরকারি হয়ে গেল বন্ধুরা, নামিয়ে দিলাম। পেঁপে সেদ্ধ হয়ে গেছে ভালো, তরকারি রেডি। গরম পড়ে গেল, হেভি গরম লাগছে আজকে, খুবই ভালো গরম পড়ে গেছে। মনে হয় কাল একদিনের মধ্যেই পাখা চালাতে হবে, কাল পরশুর মধ্যেই পাখা চালাতে হবে। দেখো বন্ধুরা, আমি কড়াইতে সর্ষের তেল নিয়ে নিয়েছি, গরম বসিয়ে দিয়েছি। আর আজকে এনেছে রুই মাছ, এই দেখো রুই মাছ আজকে। তা আজকে রুই মাছটা আমি একটুখানি অন্যরকমভাবে করব। সজনে ডাঁটা আর রাঙালু, এই যে রাঙালু, এখন গরমকাল চলে আসছে, এখন এই ডাঁটা ফাটাগুলো, সজনে ডাঁটাটা খুবই ভালো খাওয়া, আগের থেকে খেয়ে নেওয়া ভালো। কেন এরপরে তোমার গরমটা যখন পড়ে যাবে বিভিন্ন রকমের শরীরের প্রবলেম হতে পারে, তো সেই জন্যে একটু ডাঁটা ফাটা এখন থেকে খেয়ে নেওয়া ভালো। তো এই ডাঁটা দিয়ে আর রাঙালু দিয়ে আজকে রুই মাছটা ঝোল করবো কালো জিরে দিয়ে, একদম পাতলাভাবে। তো চলো বসিয়ে দিই মাছ ভাজাটা, তেলটা কখন গরম হোক একটু। এখন সরষের তেল মাখলে এখন বাবা গরমকালে আরও বেশি গরম লাগে।
গরম লাগছে, ভালোই গরম লাগছে, মনে হয় পাখা চালাতে হবে এরকম গরম লাগছে। এই গরম চলে আসছে আবার, এতদিন ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, এখন আবার গরম গরম গরম। সজনে ডাঁটা দিয়ে আর এখন এই রাঙালু দিয়ে কিন্তু খুবই ভালো হয় মাছের ঝোল। কালো জিরে দিয়েছি ফোড়ন, দেখো একটুখানি আদা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম 4-5টা, একটু আদা দিয়েছি, অল্প করে দিলাম আদা। দেখো আমি নুন দিয়ে দিলাম, সব মশলা দিয়ে দিয়েছি। মশলা দিয়েছি শুধু জিরের গুঁড়ো আর নুন, এখন হলুদ দিয়ে দিয়েছি অল্প করে, আদা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, সামান্য একটু মিষ্টি দিলাম, চিনি দিলাম, সামান্য দিয়েছি অল্প করে। ঝোলটা খুবই ভালো হয় খেতে। দেখো আমি জল দিয়ে দিয়েছি, এখন একটুখানি 5-10 মিনিট ফোটাবো, তারপরে মাছগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। ঝোলটা হয়ে গেছে আমার মোটামুটি, আর একটু পরেই নামিয়ে দেবো। দেখো ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দিই। সব সেদ্ধ হয়ে গেছে, ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, রাঙালু সেদ্ধ হয়ে গেছে। একটু পাতলা করে করলাম, গরম পড়ছে আস্তে আস্তে, এই জন্য এখন থেকে একটু মানে বুঝে শুনে জিনিস তোমার রান্না করতে হবে, একটু পাতলা পাতলা করে, রিচটা একটু কম থাকে যেন। তা হালকা করে ঝোল করলাম আজকে। রুই মাছ সজনে ডাঁটা দিয়ে, রাঙালু দিয়ে, কালো জিরে দিয়ে রুই মাছের ঝোল। তো চলো নামিয়ে দিই, পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। দেখো আমি এখন একটু বাপের বাড়ি এসেছি, আর তোমার এই জাস্ট 1 ঘন্টা হলো এসে একটু বসলাম, গল্প টল্প করলাম। তোমরা তো জানো মাঝে মাঝে আমি এখানে চলে আসি, একটু বাজার টাজার করতে করতে এখানে একটু ঢো মেরে যাই, একটু বসে আড্ডা টাড্ডা মারি।
হ্যাঁ, মেরে টেরে তারপরে বাড়ি চলে যাই। কী করবো, সারাদিন তো বাড়িতেই থাকি, তোমরা দেখো আমি বারান্দায় বসে থাকি, চা টা খাই, তোমাদের সাথে কথা বলি, গল্প করি। তা আজকে একটু এসছিলাম বাজার টাজার করতে, তা ভাবলাম যাই একটু দেখা করে যাই। সব আছে, পুচকিটা আছে জানো, যে আমার ভাইয়ের যে মেয়ে তার বাচ্চাটা, ওর সাথে একটু দেখা করি। তারপরে আমার ভাইয়ের মেয়ের সাথে একটু দেখা করি, ওর হাজব্যান্ড থাকে ওর সাথে, তারপর আমার ভাইয়ের বউয়ের সাথে একটু বসি, গল্প টল্প করি, করে টোরে তারপরে বাড়ি চলে যাবো। এখন এই বাড়ি ফিরবো। তা আসার সময় যেখান থেকে আমি সব জিনিস কিনি, কসমেটিক শ্যাম্পু ট্যাম্পু যেখান থেকে কিনি, তা সেখান থেকে আমি একটু জিজ্ঞেস করলাম, ওই যে মেয়েগুলো থাকে তাদেরকে বললাম যে দেখো আমি তো এখন শীতকাল চলে গেল, গরমকাল এখন বলতে নেই, গরম ভালোই গরম লাগছে। তো ওদেরকে জিজ্ঞেস করলাম যে এখন এই সময়টা কী মাখলে ভালো হয়। তখন বললো দিদি এই পন্ডসের এইটা নিয়ে যাও, জেল আর কি, খুবই ভালো, এটা তুমি ব্যবহার করো, তা ব্যবহার করলে বুঝতে পারবে। আর তা যদি হ্যাঁ ও বললো, হ্যাঁ আমার ভাইয়ের মেয়েও বললো যে ও ব্যবহার করেছে 3-4 দিন।
আর এইটা আমিও মানে 3-4 দিন ধরে ব্যবহার করছি। আর এটার এত লাইট টেক্সচার, মানে এটা স্কিনে কোনো চিপচিপ ভাব নেই।
হ্যাঁ স্কিনের ছোট, ও বড়টা বলছিল দিদি বড়টা নিয়ে যাও। আমি বলছি দেখো আগে আমি ছোটোটা দাও, ছোটোটা আগে আমি ব্যবহার করি, হ্যাঁ তাহলে আমি বড়টা নেব।
হ্যাঁ, তোমার স্কিনে যদি স্যুট হয়, হ্যাঁ, তবেই তুমি বড়টা কিনবে। হ্যাঁ,
তা আমি তোমাদের সাথে এইটাই ছোটো দেখাই শেয়ার করছি, তোমরা কেউ ভেবো না যে এত ছোটো জিনিস শেয়ার করছি দেখাচ্ছি। এই দেখো হাতে নিলাম,
হুম,
এই দেখো এই দেখাচ্ছি, খুব একদম
একদম স্কিনে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ, কোনো চিপচিপা ভাব নেই।
মিলে যাচ্ছে দেখো। হ্যাঁ খুব সুন্দর, আর এত সুন্দর গন্ধটা, গন্ধটা দারুণ রে।
গন্ধটা দারুণ দারুণ গন্ধ, মানে এটা আমি বলছি, আমি 3-4 দিন 5 দিন হলো ব্যবহার করছি।
আর এখন কি বলতো, এখন স্কিনটা না খুব টানছে এই সময়, কিন্তু দোলের আগের থেকে কিন্তু স্কিন, এই বসন্তকাল আসবে এবার, যত স্কিনের কিন্তু টানে খুব,
হ্যাঁ, একটু স্কিনটা টানে। আর এইটা তোমরা যাদের অয়েলি স্কিন তারাও ব্যবহার করতে পারো, আবার যাদের ড্রাই স্কিন তারাও ব্যবহার করতে পারো।
তারাও ব্যবহার করতে পারে। হ্যাঁ
মানে এটা একদম নন স্টিকি, খুব ভালো, আর গন্ধটাও খুব সুন্দর।
হ্যাঁ খুব ভালো জিনিস এটা। আর অ্যাকচুয়ালি আমরা বসে কথা বলছিলাম এইসব স্কিনের ব্যাপার নিয়ে বলছিলাম, তো ওকে আমি বললাম দেখ এটা আমি কিনে নিয়ে এসেছি। তখন ও বললো হ্যাঁ আমি এটা ব্যবহার করছি 3-4 দিন ধরে, খুব ভালো রেজাল্ট পেয়েছি, তো তুমি এটা ব্যবহার করো। তাই ও বললো যে ছোটোটা নিয়েছো? আমি বললাম হ্যাঁ ছোটোটা নিয়েছি, ওরা বড়টা বলছিল। তা আমি বললাম না এটাই নিই এখন, পরে যদি আমি শ্যুট করে তাহলে আমি বড়টা কিনবো।
হ্যাঁ, তবে তুমি বড়টা নেবে। হ্যাঁ,
তাই এইটা নিয়েছি, তোমাদের সাথে দাঁড়ানো সব কিছু শেয়ার করি, তাই এইটা তোমাদেরকে দেখালাম। হ্যাঁ আমি আগে ব্যবহার করি, এটা তোমরা দেখো। এখন দেখো সবার স্কিন তো একরকম না, যারা যারা ধরো অন্য অন্য প্রোডাক্ট ব্যবহার করে, আমি তোমাদের বললাম যদি মনে হয় কেউ পন্ডস যারা ব্যবহার করো তারা এইটা কিন্তু ইউজ করতে পারো।
হুম, স্যুট করলো কি করলো না সেটাই। হ্যাঁ, তোমরাও করতে পারো। হ্যাঁ,
আর এই দোলের আগে যেন খুব ড্রাই স্কিন আমাদের হয়ে যায়, হ্যাঁ এখন খুব টানছে স্কিনটা, দেখো একটু শুকিয়ে গেল, দেখেছো কি সুন্দর হয়ে গেল একদম, গন্ধটা খুব সুন্দর রে।
হুম হুম, দারুণ গন্ধ।
তা হলো এইসব হচ্ছে, গল্প টল্প হচ্ছে, এবার বাড়ির দিকে যাব। তা আজকে সব ভিডিওটা তোমাদেরকে যা যা রান্নাবান্না হয়েছে সব কিছু দেখিয়েছি। আজকে একটা রেসিপি করেছি, সেটা তোমরা অতি অবশ্যই দেখো, আমি আশা করি খুব ভালো লাগবে রেসিপিটা, তোমরা দেখে নিও। তাহলে আজকে আমি এখন রাখছি, এবার আমি রাত হয়ে যাচ্ছে, বাড়ির দিকে যাব, তা এখনই রিক্সা ধরে নেবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকে আবার দেখা হচ্ছে, তোমাদের সাথে গল্প করব, যা রান্না বান্না হবে সব কিছু শেয়ার করব। তাহলে গুড নাইট, টাটা।
সবাই ভালো থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিও।
হ্যাঁ হ্যাঁ,
ভালো খারাপ যা মনে আসবে একটু কমেন্টে লিখে জানিও। যদি ভালো লাগে তাহলেও জানাবে, আর যদি খারাপ লাগে কেউ নেগেটিভ কমেন্ট করবে না, কিন্তু যদি কিছু মনে হয় লিখে জানাবে, তাহলে চেষ্টা করব আগামী দিনে সেটা একটু চেঞ্জ করার বা আপনাদের দেখানোর বা তোমাদের দেখানোর, একটু আমাদেরকে জানালে আমরাও আনন্দ পাই, তোমাদেরকেও আনন্দ দেওয়ার চেষ্টা করি।
চেঞ্জ করার জন্য চেষ্টা করবো আমি একটু ভালো ভালো যেগুলো তোমাদের মনে হবে যে আমার কোনো ভুল ত্রুটি হচ্ছে সেটা লিখে জানাবে, আমি ঠিক চেঞ্জ করে দেবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই লিখে জানাবে বন্ধুকে। হ্যাঁ, এখন তো আমরাও তোমাদের বন্ধুই,
হ্যাঁ, আমার এত সাবস্ক্রাইবার হয়ে গেছে জানো, সবাই তোমরা দেখেছো, সব কিন্তু আমার ফ্যামিলি হয়ে গেছে তোমরা।
সবাই বন্ধুই। হ্যাঁ।
আরও ফ্যামিলিটা আমি বাড়াতে চাই, ওখানেই থেমে যাইতে চাইছি না, আমি এগিয়ে যেতে চাইছি আরও। তো তোমরা যদি আমাকে সাথ না দাও আমি এগোতে পারবো না তাহলে।
হুম।
তো সবাই তোমরা আমার সাথ দিও, আর আমাকে ভিডিও তোমরা দেখো, পুরোপুরি করে দেখো। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি রাখছি, কালকে আবার দেখা হচ্ছে। Good night, tata.